নিউমোনিয়া হলো একটি সাধারণ ইনফেকশন যা একটি বা উভয় ফুসফুসের বায়ুথলি অর্থাৎ অ্যালভিওলাইকে সংক্রামিত করে। রেসপিরেটরি সিস্টেমের কাজ হলো শরীর এবং পরিবেশের মধ্যে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড বিনিময় করা। এই প্রক্রিয়াটি ফুসফুসের অ্যালভিওলাইতে ঘটে। অক্সিজেন অ্যালভিওলাই থেকে ব্লাড ক্যাপিলারিগুলিতে চলে যায় এবং সেই সময় কার্বন ডাই অক্সাইড রক্ত থেকে অ্যালভিওলাইতে চলে আসে এবং শরীরের বাইরে নির্গত হয়। নিউমোনিয়ায় আক্রান্ত ব্যক্তিদের মধ্যে এই বায়ুথলিগুলি তরল বা পুঁজ দিয়ে ভরা থাকে, যা গ্যাস বিনিময় প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, যার ফলে শ্বাস নিতে অসুবিধা হয় এবং কাশি হয়, রক্তে অক্সিজেনের ঘাটতি ঘটে। ভিডিওতে আরও আগে যাওয়ার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন এসে থাকলে SUBSCRIBE করে নাও এবং ভিডিওটি শেষ অবধি দেখো। বিভিন্ন কারণে নিউমোনিয়া হতে পারে। সবচেয়ে সাধারণ কারণ হলো ব্যাকটেরিয়া সংক্রমণ, যা প্রায়ই স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া নামক ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে ঘটে থাকে। কিছু কিছু ভাইরাস সংক্রমণের ফলেও মানুষের নিউমোনিয়া রোগ দেখা দেয়, যেমন influenza virus, para influenza virus, adeno virus, rhino virus ইত্যাদির সংক্রমণের ফলেও মানুষের নিউমোনিয়া রোগ হয়। মাইকোপ্লাজমা নিউমোনিয়ার সংক্রমণের ফলে মানবদেহে প্রাথমিক অ্যাটিপিক্যাল নিউমোনিয়া বা ওয়াকিং নিউমোনিয়া নামক ব্রঙ্কো নিউমোনিয়া দেখা দেয়। এক্ষেত্রে মূলত ব্রঙ্কাস, ব্রঙ্কিয়ল প্রভৃতি অংশ আক্রান্ত হয়। প্রাপ্তবয়স্কদের দেহে 25% এবং শিশুদের ক্ষেত্রে 9% নিউমোনিয়া এই প্রকার মাইকোপ্লাজমার সংক্রমণের ফলে ঘটে। নিউমোনিয়ার লক্ষণগুলি আক্রান্ত ব্যক্তির বয়স এবং সামগ্রিক স্বাস্থ্যের ওপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। নিউমোনিয়া রোগের কয়েকটি সাধারণ লক্ষণ দেখা যায়। সংক্রমণের প্রথম দিকে সর্দি, কাশি, হাঁচি, গলা ব্যথা ইত্যাদি। পরের দিকে আক্রান্ত ব্যক্তির কাঁপুনি দিয়ে জ্বর আসে। এ সময় দেহের উষ্ণতা 104 ডিগ্রি ফ্যারেনহাইট বা তারও বেশি হতে পারে। বুকে ব্যথা ও শ্বাসকষ্ট, এমনকি অনেক সময় দম বন্ধ হওয়া অবস্থার সৃষ্টি হয়। অনেক সময় থুতুতে রক্তের দাগ বা ছিটে দেখা যায়। ফুসফুসে সংক্রমণ ঘটলে অ্যালভিওলাই স্ফীত হয় এবং সংলগ্ন রক্তজালকে নিউট্রোফিল ও অন্যান্য ধরনের ডাব্লিউবিসির সংখ্যা বৃদ্ধি পায়। অ্যালভিওলাসের মধ্যে তরল পদার্থ জমা হয়, ফলে রক্তে অক্সিজেন শোষণের মাত্রা হ্রাস পায় ও রক্তে অক্সিজেনের ঘাটতি ঘটে। নিউমোনিয়া প্রতিরোধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ছোট শিশু, বয়স্ক ব্যক্তি এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের জন্য। এখানে কিছু প্রতিরোধের কৌশল রয়েছে যা তোমরা অনুসরণ করতে পারো। নিউমোকক্কাল ভ্যাকসিন এবং ফ্লু শটের মতো ভ্যাকসিনগুলি নিউমোনিয়া থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। নিউমোনিয়া রোগটি মারাত্মক ছোঁয়াচে, সুতরাং আক্রান্ত ব্যক্তির থেকে দূরে থাকলে সংক্রমণের সম্ভাবনা কমবে। আক্রান্ত ব্যক্তির কথা বলা, হাঁচি ও কাশির সময় যথাসম্ভব রুমাল দিয়ে নাক মুখ ঢেকে রাখা দরকার। রোগাক্রান্ত ব্যক্তির জামা কাপড়, গামছা ইত্যাদিতে রোগ জীবাণু লেগে থাকার সম্ভাবনা থাকে, সুতরাং ওই সকল জিনিস কোনো সুস্থ ব্যক্তির ব্যবহার করা উচিত নয়। শিশু ও বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে নিউমোনিয়া রোগের সংক্রমণ বেশি হয়, তাই তাদের নাকে ও মুখে মাস্ক ব্যবহার করলে সংক্রমণের সম্ভাবনা কমবে। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য লাইক, শেয়ার এবং SUBSCRIBE করতে ভুলিও না। Stay healthy and stay informed.